যারা পনেরো বৎসরের নির্যাতনে যাদের জীবনের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গে আঘাতপ্রাপ্ত, পনেরো বৎসরের নির্যাতনে যারা নিষ্পেষিত, যারা বনে জঙ্গলে তাদের দিন রাত কাটাতে হয়েছে, রাস্তায় মানুষের অধিকার নিয়ে কথা বলারও সুযোগ দেওয়া হয় নাই। আমরা দেখেছি এই কালীগঞ্জ বাজারেও বিএনপির ব্যানারে গত পনেরো বৎসরেও আমরা একটি সমাবেশের সুযোগ দেওয়া হয় না। এই কালীগঞ্জে আমাদের নেতাকর্মীদেরকে যদি আমরা সিলেট থেকে দেখতে আসতে পারতাম না, জকিগঞ্জের সীমান্ত বর্ডারে বারো হলে আমাদেরকে আটকে দেওয়া হতো। পুলিশের লোকজন আমাদেরকে হুমকি দুমকি দিয়ে গত পনেরোটি বৎসর আমাদেরকে আবদ্ধ অবরুদ্ধ করে রেখেছিল সরকারের পেটুয়া বাহিনীরা, যারা আমাদেরকে পনেরো বৎসর মানুষের সাথে মিশার সুযোগ করে দিতে পারে নাই, যারা আমাদেরকে এই এলাকার মানুষের দুঃখে সুখে অভাব অনটনে মানুষের পাশে দাঁড়ানোর মতো সুযোগ যাদের জন্য আমরা করতে পারি নাই, যাদের জন্য আমাদের ভাইরা লক্ষ লক্ষ মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, লক্ষ লক্ষ মানুষকে গুম করা হয়েছে সারা বাংলাদেশে, যাদের কারণে মানুষ ঘর বাড়ি ছাড়া হয়েছে, কারাগারে বছরের পর বছর যাদের কারণে কারাগারে নিষ্পেষিত হতে হয়েছে, এরপরেও এই বিএনপিটা জীবন্ত আছে, যাদের কারণে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি নাই, মানুষের কাছে এসে মানুষের সুখ দুঃখের সাথী হতে পারে নাই। ভাগ্যের নির্মম পরিহাস, সেই তারাই যখন পালিয়ে যায় তখন লঙ্গিটাও সাথে করে নিতে পারে না। তারা যখন পালিয়ে যেতে শুরু করেছে, হেলিকপ্টারের মধ্যে চোদ্দটি সুটকেসের পরে পনেরো নম্বর সুটকেসটাও নেওয়ার সুযোগ পায় না। ভাগ্যের নির্মম পরিহাস আমাদেরকে পনেরো বৎসর নির্যাতন করেছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করেছে। ভাগ্যের নির্মম পরিসার পরিহাস, যখন পালিয়ে যেতে শুরু করেছিলেন, ফুবুজান যখন পালিয়ে যেতে শুরু করেছিলেন, যাওয়ার সময় গাপটি মেরে রেখে যাওয়া ডলার আর টাকাগুলো নেওয়ার সময়টা দেওয়া হয় নাই।
লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করা হয়েছে, সেটাও ওনাদের ভাগ্যে জুটে নাই। আপনারা দেখেছেন আমাদের বিএনপির সকল স্তরের নেতাকর্মী এখানে উপস্থিত। দলের পরীক্ষিত নির্যাতনের টাইমে দুঃসময়ের সাথী যারা, তারা এখানে উপস্থিত। যারা পালানোর সময় তাদের লঙ্গিটা নেওয়ার মতো ভাগ্যে জুটে নাই, তাদের কথা আমাদের বিএনপির নেতাকর্মীদের মনে রাখতে হবে। তাদের কথা আমাদের বিএনপির প্রত্যেকটি নেতাকর্মীদের মনে রাখতে হবে। আওয়ামী লীগের ভাগ্য বরণ বিএনপি করতে চায় না, আওয়ামী লীগের ভাগ্য বিএনপি বরণ করতে চায় না। বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী আওয়ামী লীগের দুঃশাসনের পনেরো বছর পালিয়ে যাওয়ার পনেরো মিনিটকে আমাদেরকে মনে রাখতে হবে। আমরা রাজনীতি করি মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য রাজনীতি করি, আমরা রাজনীতি করি মানুষের ভাগ্য উন্নয়নের জন্য রাজনীতি করি, আমরা রাজনীতি করি লঙ্গি রেখে, সুটকেস রেখে, ব্রিফকেস রেখে হেলিকপ্টারে চড়ে ভারতে পালিয়ে যাওয়ার জন্য নয়। আমরা এই দেশেই থাকবো, এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাবো, মানুষের দাবি আদায়ের জন্য, মানুষের জন্য জীবন যুদ্ধে আবারও যদি লিপ্ত হতে হয়, আমরা সেই যুদ্ধে আবারও লিপ্ত হব। মানুষের সাথেই আমাদের থাকতে হবে। আমরা দেখেছি, আমরা সেদিন দেখেছি পাঁচ অগাস্ট যে নির্মম পরিণতির শিকার হয়েছিল পনেরো বৎসরের বুবুজানকে, সেই পরিণতি বিএনপি দেখতে চায় না আর।